আমার দেশ, দিল্লিতে বাংলাদেশ বিরোধী দিনব্যাপী সেমিনার আজ। 16 বছরের ব্যবসা গুটিয়েছে 14 বিদেশি এয়ারলাইন্স। অন্যদিকে প্রার্থীদের শেষ সময়ে প্রচারে মুখর ক্যাম্পাস। দৈনিক যুগান্তর, ভবন আছে কাজ নেই, ছুটির দিনেও হলে হলে জমজমাট প্রচার, রানওয়েতে ঝাড়ু থেরাপি। এদিকে রোগীর মৃত্যু হলেই মেলে আরেকজনের সুযোগ। দৈনিক ইত্তেফাক, মেধা পাচার বাড়ছে উদ্বেগজনক হারে। অন্যদিকে গোয়ালন্দ দরবারে হামলা, কবর থেকে তুলে পোড়ানো হলো লাশ। এদিকে প্রচারণার সমান সুযোগ পাচ্ছেন না নারী প্রার্থীরা। দৈনিক কালের কণ্ঠ, জাপা অফিসে আবারও আগুন। এদিকে রাজবাড়ীতে নুরুল পাগলার লাশ কবর থেকে তুলে পোড়ালো ক্ষুব্ধ জনতা। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা সরবরাহের দরপত্র বাতিলের নির্দেশ। দৈনিক সমকাল, জুলাই সনদ বাস্তবায়নে নিজেদের অবস্থানে অনড় তিন দল। এদিকে অভিযান আটকে দিলেন দখলকাররা। দেশে 10 জনের 6 জন ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। দৈনিক প্রথম আলো, উচ্চকক্ষ নিয়ে সরকারের অনুরোধ রাখেনি বিএনপি। অন্যদিকে বুলিং ও শেমিংয়ের ভয়ে জাকসুতে কম নারী প্রার্থী। সিলেটে পাথরের পর টিলা ও সাভার, মেট্রোরেলের যাত্রীর চাহিদা মেটাতে পারছে ট্রেন। দৈনিক জনকণ্ঠ, হাতকড়া নিয়েই যুক্তরাষ্ট্র থেকে ফিরলেন 30 জন। এদিকে মাউশিকে দুটি পৃথক দপ্তর করা নিয়ে মতভেদ, ফের জাপা কার্যালয়ে হামলা ও আগুন। জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে বিএনপি জামায়াত সহ 30 দল এক মঞ্চে। দৈনিক সময়ের আলো, শিক্ষার্থীদের স্বার্থ নাকি লেজুড়বৃত্তি? অন্যদিকে লড়াই হবে হাড্ডাহাড্ডি। এদিকে রাজবাড়ীতে নুরা পাগলার মরদেহ তুলে আগুন, চাপ বেড়েছে অর্থনীতিতেও। দৈনিক আজকালের খবর, কাঁচা বাজারে স্বস্তি মিলছে না, জাপার কেন্দ্রীয় কার্যালয়ে ফের ভাঙচুর, অগ্নিসংযোগ। এদিকে বাঁকখালী নদীর অবৈধ স্থাপনা উচ্ছেদ বাধা। আমাদের সময়, থমকে আছে বিনিয়োগ, কোন প্যানেল এগিয়ে? এদিকে রাজউকের খেয়ালখুশির বিধি ঠকছেন সেবা প্রার্থীরা। জাতীয় পার্টি কার্যালয়ে ফের ভাঙচুর, অগ্নিসংযোগ। অন্যদিকে রপ্তানি বৃদ্ধির সুবাদে কর্মচঞ্চল চতুর্থ দেশীয় স্থলবন্দর। এদিকে আরও 30 বাংলাদেশিকে ফেরত পাঠাল যুক্তরাষ্ট্র।